আছে মোটামুটি আজকে বাজার একটু মাছ বেশি, তারপর বাজারে খারাপ, মনে 2-4-5 হাজার টাকা সস্তা।
চিংড়ি মাছের দাম কম, ইলিশ মাছের দাম তো বেশি।
হ্যাঁ, চিংড়ি মাছের দাম কম, এই সাদা মাছের ইলিশ মাছের দাম বেশি, ইলিশ মাছের প্রচুর দাম। কালকে কেমন চিংড়ি মাছ বিক্রি করছে ভালো, মহেশখালীর 22,000 টাকা, 24,000 টাকা, এগুলো বিক্রি হচ্ছে 32-34, লইট্টা মাছ বিক্রি হচ্ছে 6,000।
আমি এখন যে প্রান্তে দাঁড়িয়ে আছি এটা হলো কর্ণফুলী নদীর পাড়ে নতুন ফিশারি ঘাট। কর্ণফুলী সেতু আছে, সেতুর পশ্চিমে। এখান থেকে চট্টগ্রামের বিভিন্ন উপজেলার বাজারের মধ্যে যারা মাছ বিক্রি করেন তারা এখান থেকে মাছ ক্রয় করে নিয়ে যায়। পাশাপাশি এখানে যারা মহানগর বা আশেপাশে যারা আছেন এখানে মাছ কিনতে আসেন। এই বাজারটা শুরু হয় সকাল 6টা থেকে, চলে সকাল 10টা পর্যন্ত। এটার দাম কত কেজি?
1.5 কেজি হবো 2700,
কত কত কেজি হবে?
1.5 কেজি হবে।
1150, 1100।
এক কিলোতে কয়টা ধরবে?
এক কেজিতে দুটা।
মাছের দাম কি এখন কমতেছে না বাড়ছে?
মাছের দাম কমার কোনো সুযোগ নাই, মাছের দাম অতিরিক্ত। মাছ সাগরে না হওয়ার কারণে মাছের দাম একটু অতিরিক্ত। আর মাছের দামের কারণে মানুষ স্বাভাবিক, সাধারণ মানুষ খাইতে পারতেছে কিনা আমি জানি না, কিন্তু সাধারণ মানুষ খাওয়ার মতো উপযোগী নাই।
সাধারণ মাছ তো এখন ইলিশ মাছ ধরতে পারতেছে।
এটাই তো আমরা আফসোস করতেছি, সাধারণ মানুষ যদি না খাইতে পারে আমরা অভিশপ্ত হয়ে যাব, আমাদের উপরে একটা অভিশাপ তৈরি হয়ে যাবে, কারণ ওদের একটা রিজিক আছে। 40,000 টাকা, 40,000, 40,000, হত 500, হত 40,000, 40,001, 40,002, 40,002, 40,002, আড়াই, আড়াই, আড়াই।
2.75, 2.75।
আছে, আছে, কেউ আছে, আছে, এ নাই ঘুরে দে।
আমি আনন্দবাজার থেকে আসছি। এখানে অনেক মাছ আছে, তো আপনার মাছের দাম কম পাওয়া যায় অন্য জায়গা থেকে। বিপুল পরিমাণ মাছ এখানে আছে, অন্য কোথাও পাওয়া যায় না এরকম। বিভিন্ন রঙের, হাজার রঙের মাছ আছে এখানে, এই জন্যই আসছি। আর আসলে এখানে যারা পাইকারি কিনে তাদের জন্য একটু সেভ হয়। এখন সবাই তো আর ভালো মানুষ না যে আমরা 2, 4, 5 কেজি কিনলেও পাইকারি রাখবে। কেউ কেউ রাখে আর কি পাইকারি, মাঝে মাঝে কেউ ভালো হইলে ধরেন না 2-3 কেজি নিলেও পাইকারি রাখে, এমনিতে সবাই রাখে না। পাইকারি রাখলে তখন একটু কম পড়ে।
ভেঙে করে বিভিন্ন জায়গায় মাছগুলো নিয়ে যাচ্ছে।
মাছের দাম বেশি, এগুলো আমাদের কেজি 2400 টাকা, 2600 2700 বেশি আর কি। মাছের দাম বাড়তি।
এটা কত কিলো ইলিশ মাছগুলো?
1.5 কেজি হবে, 1.5 কেজি, কেজি 2600। সাগর মাছ নাই, সাগর সিঙ্গেল মাছ কম পাচ্ছে। একটা বোট গেলে 3 লাখ টাকা খরচ হয়, মাছ পাচ্ছে 1 লাখ 1.5 লাখ টাকার। ওই হিসাবে মাছের দাম একটু বাড়তি।
ছোটটা আপনার 800 টাকা আর বড়টা 1100 টাকা। সাগা চিংড়ি ভালোটা। আর
আপনাদের এখান থেকে কোথায় কোথায় মাছ যায়?
চট্টগ্রামে বিভিন্ন লোকাল বাজার বাহিরে যায়। আর
বাজার কয়টা থেকে শুরু হয়, কয়টায় শেষ?
সকাল 4টা থেকে শুরু করে লাস্ট 11টা।
আপনারা খুচরা বিক্রি করেন না?
আপনার খুচরা কম বিক্রি করে পাইকারি সেল।
এই ফিশারি ঘাট নতুন বাজারে এসে ইলিশের দাম একেবারে আকাশ ছোঁয়া। অন্য অন্য মাছের দাম কম থাকলেও ইলিশের দাম বেশি। তারা বলছে এ ভরা মৌসুমেও ইলিশ পাওয়া যাচ্ছে না। একটা বোটের মধ্যে 2 হতে 2.5 লাখ টাকা খরচ হয়।
মাছের হিসাব করতে গেলে প্রায় আরো 50-1 লাখ টাকা তাদের গায়ের উপর উঠে যায়। সেজন্য তারা মাছ পাচ্ছে না বলে ইলিশ মাছের দাম বেশি। সামনে আরো ইলিশ মাছের দাম বাড়বে বলে বলছেন। এবং অন্য অন্য যেগুলো সামুদ্রিক মাছ আছে সেগুলার উপজেলা ভিত্তিক যে বাজারগুলো আছেন সে বাজার থেকে অনেকটাই কম এখানে, কিন্তু ইলিশ মাছের দামটা হলো আকাশ ছোঁয়া। এবং যারা পরিবার পরিজনের জন্য একেবারে ফরমালিন মুক্ত যারা মাছ নেবেন, সাগর থেকে যে তরতাজা মাছগুলো নেবেন, ফিশারি ঘাটে আপনারা এসে পরিবারের জন্য মাছ নিতে পারবেন। চট্টগ্রাম নতুন ফিশারি ঘাট থেকে মোহাম্মদ আলিমুর হোসেন, Hathazari TV.
দাম আর সামনে আরো খাবেন দাম।
পারবো না।
হ্যাঁ, 800।